আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ ভালো রাখছে। তো আজকে হলো আমরা একটু দাওয়াত বাড়িতে যাব। সেটা হলো তানের টিচার ছিল, প্লাস আমাদের দেবর হয় নাহিদ, অনেকেই চিনেন। তোর মামার বিয়ে দাওয়াত দিয়ে গেছে। তো মা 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 যাওয়ার পরে এই প্রথম মনে হয় আমরা বাইরে কোথাও দাওয়াত খেতে যাব। এর আগে একদিন খেলা কিছুদিন আগে একটা দাওয়াত ছিল, তো ওইখানে হইলো শুধু আপনার ইয়েরা গেছে, মানে তান গেছে, তানের বাবা গেছে, আমরা অবশ্য যাইনি। ওদিন আমি রোজা ছিলাম। তো আজকে আমি ভাবছি যাব। ভাবি কিছু বলবেন? তো ভাবছি যেহেতু সময় নেই আমি বোরখাই পরবো। বোরখা পরাটা যদি বিয়ের বাড়িতে যাব, বিয়ে যেহেতু, তারপর শর্টকাটের উপরে একটু রেডি হই। শর্টকাটের উপরে একটু রেডি হয়ে আপনাদেরকে দেখাই। ওকে,
হাঁটতেই পারছি
তাদের জুতা কই তোমার?
না। আমি পরে দিচ্ছি, থাক। কানের জুতো দেখে দেখা
তার জুতা পরে
করে ফেলছো
হ্যাঁ, আমি শুধু চাবিয়ে জুতা পরে
না না।
আসো। তুমি আবার রিক্সা রিক্সা যাবো না মোটরসাইকেল যাবো?
আরে রিক্সা যাবো, কোন জায়গায় যাবো সেটা জানো?
যাবো না, আমি আর আমার পোলা রিক্সা যাবো।
নাই নানি বাড়ি চেনো?
আমি চেনো নাহিদ নানি বাড়ি?
নাহিদ নাহিদ চাচা বাড়ি জানে।
আরে নাই বাড়ি চেনো?
হ্যাঁ, নাহিদ চাচা বাড়ি জানে।
ওই বাড়ির জায়গায়।
আচ্ছা চলো বাড়িতে যাই, সেখানে খাবো।
হুম।
এই যে আমি আর আমার বেটা যাচ্ছি আগে, আমরা যাবো দুজনে রিক্সায়।
রিক্সা পাবো না এখন।
ভাবি গেলাম। হ্যাঁ, আপনার তালা ছিল নয় না,
এখন রিক্সা পাবো না।
এই যে ইয়ের কাছে দেখুন একজনের কাছে দিয়া যাও না তো, ওই যে ইয়ে ছোট কাকির কাছে দিও, জানা নেওয়া যাবো, ছোট কাকির কাছে দিলে না গো, ছোট কাকির কাছে দিও।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, রোকায়ের মার কাছে। আমি আবার এটা পড়ছি। আপনাদের ভাইয়া বলতেছে যে, তার আব্বু বলতেছে আমারে যে বিয়ে খাইতে যাচ্ছি তাও বোরখা ফেললাম। তো আমি বললাম যে গরম, এখন যদি আমি একটা গর্জিয়াস ড্রেস পরি আমি একদম ঘামাইয়া ই হয়ে যাব। আর গর্জিয়াস ড্রেস পরলে কিন্তু একটা হিজাব পরতে হয়, সাথে আবার একটা আরো অন্যান্য অনেক ঝামেলা হয়ে যায়। তো আমি ভাবলাম যে তার চেয়ে আমি বোরখা পরি এমনিই যাই, আমি আমার ছেলে একসাথে যাব। সব তো আমাদের ড্রাইভার সাহেব বাড়ি চিনা লাইছে। আর ওই যে তানকে পাঠাইলাম, আমরা নামার সাথে সাথে রিক্সা পেয়ে গেছি। হ্যাঁ আছে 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 আছে, আসো। তোমার ছেলে দেখেন এভাবে রেডি হয়েছে। চশমাটা লাগাও আব্বা, একটু চশমাটা লাগাও আব্বা। হুম, তা কি ধুলা দেখেন, একদম গাড়ি থামাইছি যাতে ধুলা না লাগে, তাও তো প্রচুর ধুলা। দেখেন সাদা হয়ে গেছে না রোড। ও নাহিদের বাড়ি এই রোডে। রোডটা কিন্তু সুন্দর, গ্রামের ভিতরে রোড এটা। বাবা বাইসে থাকতে একবার আসছিলাম এই রোডে বিয়ে খাইতে। এই যে এদিকে এই বাড়িতেই না কোন বাড়িতে যেন বাবার কোন রিলেটিভ যেন হয়। বাড়ির সামনে বলে জায়গা নাই, এটা হলো বাড়ির সাইডে প্যান্ডেল, আগে বাড়িতে যাই, যার বিয়ে তার বাড়িতে আগে যায় দেখি কোন। বাঁশের ঝড়। আব্বু আসবে না? তো এই যে বিয়ে বাড়িতে আসলাম আপনাদের। তাহলে আব্বুর তো কোনো খবর দেখতেছি না, তার তো আসার কোনো। এই যে নাইট টিচার একটা ফোন দিই। যে বিয়ে বাড়িতে আসছি দেখেন।
জিরো পয়েন্ট ওয়ান দিয়ে দেয়।
নাচ তো এখানে আসিস তো, তাই না?
দুদিক্কর আত্মীয় না, দুদিক্কর আত্মীয়।
শেষ করলাম। আসলে আমরা এখন চলে যাব, গরম, বউ তো সাজতে গেছে নাকি, বউ নাই, বউ দেখার আর ভাগ্য হইল না, এটা কোনো বিষয় না। তো আপনাদের সাথেও শেয়ার করতে খাওয়া দাওয়া শেষ করছি। এখন একটু নাহিদ তানের টিচারের বাসায় একটু ঢুকবো, ঢুকে একটু হালকা পাতলা বসে তো বসে খাওয়া দাওয়া করতে পারি আর একটু হয়তো, তারপরে চলে যাব। নাহিদের ভাই ইচ্ছা ছিল, এই আমরা টানাটানি করো না। আচ্ছা আম্মু বলছি থাক মা, তা বিয়ের মনটা খারাপ, শরীরটাও খারাপ মনে হয়, এটাই মনে হয়। নাহিদ কোনখানে ঢুকলো, কোন দিকে ঢুকছে?
ভাই বসো বসো, সব দেখাইলো।
নাহিদের ঘর কোনটা এরকম?
ওর ঘর এটা আমার বাড়ি, এটা নানির বাড়ি, আমার আমার ঘর আমার বাড়ি।
হ্যাঁ ও
হ্যাঁ বউ দেখাবে সবই।
ও
আর হাওয়া জানা সমস্যা।
হ্যাঁ,
বউ আপনারা দেখে আসেন যান।
কোনখানে বউ? এই যে স্টেজে আসছি, বউ তো নাই, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলেন যাই। তবে চলো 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 মা, একটা ছবি তুলে দিব তোমাকে। ও আচ্ছা চলো। শেষ করে বাসায় যাচ্ছি। দেখেন আমি একা আইলাম পোলাপাইন নিয়ে, কিন্তু আমি একা একা না। ওই যে আর এ আস, ও তারপরে নিয়ে হয়ে যাইতেছে মনে হয়, কি জানি। এ দেখেন আমরা যে রোডটা যাইতেছি সেই রোডটা শেয়ার। এই যে এটা কি জানো আব্বা?
আনবিক।
আনবিক, আনবিক। এটার ভিতরে এই এলাকার অধিকাংশ করে। ওকে, সত্যি কথা কি এখন আমি বুঝতেছি যে আমি বোরখা বোরখা পরে এসে আমার কি সুবিধা হয়েছে না। চলে আসছি।
আমরা বিয়ে খাইছিলাম, মনে আছে তোমার?
ওই দেখ, ওই দেখ,
আমি আমার মেয়ে একটু ঘুরে আসলাম।
কই গেছিলা তোমরা?
খালা তো আছে এখনো।
খালা তো আর যাইবো না, কি করবো? তাবি তো না, খালা পাতা পাতা করতে
ও গেছে গেট না মানবে।
তোদের আবার কই করতেছে?
হুম।
ছবি তুলতে
আম্মুক নিয়ে আয়, আমরা একটু ফটো সেশন করি।
আমার গেঞ্জিটা চেঞ্জ করার পর করলে ভালো হতো না?
তারপরে করবে। আপনাদের ভাবিক নিয়ে একটু ঘুরে আসি। মিথ্যা মিথ্যা। ওঠো
না ভাই আমি
ওঠো ওঠো।
হুম
আর তাহলে আমরা তো চলেই আইছি, আর কই যাবো?
না, ও পুরাই উঠবো।
হ, ছবি তুলি, ছবি তুলবো।
আরে আল্লাহ রে,
আরে বাবা রে বাবা, আমি তো এখন কাইতে পড়ে গেছিলাম। আল্লাহ, আম্মা তাকাও, এদিক লোক দাও।
নাও নাও,
আমার মেয়ে মোটরসাইকেল চালাইছে। হুম,
হাতটা সরা, তোমার হাতটা তবে একদিকে। হুম
হয়েছে, সুন্দর হয়েছে।
লম্বা করে ছবি তুলে দাও।
এটা লম্বা গেছিল। হুম, শর্ট ভিডিও করো,
হুম হুম।
এটা শর্ট ভিডিও করতে বলো।
হ্যাঁ খালা হলো এখনো যায় নাই।
এটা ধরো আমি এখনই আসছি আসছি।
এখন গরম লাগতেছে না?
আমি তো কোনো জায়গায় যাচ্ছি না।
অশান্তি করে রাখে পোলাপান। ভাগ্য ভালো আপনার হইলো আমি বোরখা পরে গেছিলাম, বোরখা দিয়ে খুলি গেছে, দেন এ দেন বোরখা দিয়ে খুলেই গেছে। ভাগ্য ভালো বোরখা পরে গেছিলাম। এত গরম ভাবি আপনি পাগল হয়ে যাবেন। আরো তাম্বুরা টানাইছে রোদ। ভাগ্য ভালো বোরখা পরে গেছিলাম না, বোরখা বোরখার বুতাম সব খুলে। হ্যাঁ খাইছে আলহাম। নাইট ছিল না, বুঝো নাই, নাইট তো খাবার দরকার রেখে দিব। ওকে, তাই জন্য বইলাম তাবি আসুক তারপরে গেটের। ও তোমার ওই যে ওই যে কই জায়গা সত্যি কথা বলতে কি জানেন, খুব ভালো হয়েছে।
হ্যাঁ গরম গরম, এই যে এই যে দেখেন, এই যে এই যে ঘাম আর ঘাম।
এত গরম, ওরে আল্লাহ রে। হ্যাঁ ভাই, ভাগ্য ভালো যে আমি বোরখা পরে গেছি, আর কথা শুনি নাই। হ্যাঁ তাবিয়াও ঘামাই গেছে। তো আলহামদুলিল্লাহ বিয়েটা খাই আসলাম। আর হ্যাঁ
চলে গেছে।
এটা সাবা, এটা সাবা।
ও কালকে নিয়ে আসছে।
এটা বউ ভাত ছিল।
ওই যে নাইট আছে না, নাইটের ছোট মামা,
হয় যে আসে পড়াতে একটা
দেখেন আরেকজন কেমনে খুলতেছে দেখেন।
নাইটের ছোট মামা।
চাবিটা উড়াই মারো তো তার টানের কাছে।
তা একটা সেভেন আপ খাবা না তুমি? তখন কই গেলা? সেভেন আপ তাহলে তখন কই গেল?
হ্যাঁ টান কোনো হানে গেলে টান গেছে হলো বাইরে। টানের কোন আমি এটা খুইলা থিয়া যায় নিচে।
কই গেল?
ওরে আল্লাহ রে, কি গরমটা দিছে গো, ঢুকিয়া কি শান্তিটা পাইলাম গো খালা। উফ, ভালো হয়েছে। ডাইনিং মুছছিল আজকে ডাইনিংটা,
হ্যাঁ সব মুছছে
কাগজটা ইয়ে হয়ে গেছে, কেমন মুছা পড়ছে খালা।
দিছি,
আচ্ছা যাই হোক, ঈদে
সব ফার্নিচার মুছেছি, চেয়ার মেয়ার মুছেছি, ঝাড় দিয়েছি।
ঘর মুছছিল ভাবি।
হ্যাঁ ঝাড় দিন সব ফার্নিচার মুছলু।
এখন এই বোরখাটা খুইলা নিচ দিয়া যাম। এই বোরখাটা ধুইছিলাম। খালা ক্যামেরা ধরতে পারো? আমার দেখা যায় খালা?
দেখাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালা আমার ক্যামেরা ধরছে, খালাই কথা মোবাইল ধরছে, মোবাইল কিন্তু ঘূর্ণিঝড় উঠে যাবো।
আর এসব পারি।
এই যেটা বলতেছিলাম, দেখেন আমার ধোয়া বোরখাটা পড়ে গেছি, তো এই অবস্থা করে লাগছে, করে লাগছে, দই পড়ছে, খুইলা লাইলাম।
দই তো তুমি খাও না।
খাই না কিন্তু তাবিয়ারে খাওয়াইতে গেছি যে উল্টা পাশে বহে, বাচ্চা কাছে বইবো এমনি করে খাওয়ামো নাকি, এমনি করে বললে ই হয়ে যায় না, উল্টো হয়ে যায় না হাত কও। ওই খাওয়া এখানে বলে জোল পড়ছে একজনে বলে মাথার উপরে, মানে মাথার উপরে দিছে। এবার একলা শুধু আপনি খাবেন কি, আপনার মাথায় খাক, আপনার শরীরে খাক, সবাই খাক। বোরখাটা খুইলা যাই। আসলে ভাই
দুই পোয়া চাল দিছি
কোনখানে উপরে
উপরে, আর চারটে আলু ছিল, চারটে আলু সিদ্ধ করে ছুলে টুলে রেডি করে দিয়েছি। আর ওরা
সিদ্ধ হয়েছে নি? তোমার আলু তো আবার সিদ্ধ হয় না।
হ্যাঁ হয়েছে সিদ্ধ। আর এটা চারটে আলু দিছি লিছিল দিয়েছে, আর ওই চারটে সকালে ভাজি করব, পরে বাজার করলে আসবো না।
হুম হ্যাঁ এই যে দোয়াটা দিও কালকে। হ্যাঁ খাবো। এই যে বোরখাটা দই বসছে, দোয়া বোরখাটা আমার। ওকে আর টুসা করো। ওকে তো ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে আবার কথা হবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। খুইলা ঠান্ডা বাতাসে দিলাম, আর আমি এখন উপরে চলে যাব। খালারও কাজ কাম শেষ, খালাও কাজ কাম শেষ।
সব কাপড় তুলি দিতে।
ও বলে দোকানে যাবি,
কাপ। আর ওই যে ভাবি, রিমা ভাবি এখনো কাজ করতেছে ওইখানে,
আমি সত্যি যাবো।
এই জন্য পানি ছাড়া থাও, এখনই পানি ছাড়ো, একটু পানি থাকে না এক সময়, তুমি যাইবা কিছুক্ষণ পর পানি থাকে না, পানি তোলো আবারও, যাওয়ার সাথে সাথেই পানি থাকে না।
পানি তুলি
আমার আবার সন্ধ্যার সময় আসতে হয় পানি নিতে। আমার জগটা একটু বেরো দাও না তো, উপরে ঠান্ডা পানি খালা।
আর দিস ওখান থেকে তুলে হোটেল এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, একটু ঠান্ডা পানি বেরো দাও, আমরা সবাই খাই গা। ইয়া যত গেছিলো, শরীফুল রত গেছিলো। ওকে, তো আমি আপনাদেরকে রাইখা অনেক কথা বলে ফেললাম। নেক্সট আবার কথা হবে, দেখা হবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, আজকের মতো।
রাতে কি মাছ ভাজবি না ওই আলু ভর্তা করবি?
সন্ধ্যা রাত্রে মাছটা ভাজবো আর আলুটা ভর্তা বানাবো। শুকনা মরিচ দিছো?
না, শুকনা মরিচ পেঁয়াজ
শুক হ্যাঁ কাইটা দিবা। শুকনা মরিচটা পেঁয়াজটা খুব খালা ভাবি রেখো, ভাবি কই?
ভাজি করে আসি।
হ্যাঁ আমি এখনই কইতাছি, আমি এখনই কইতাছি।
কয়ে দেবো।
এ রিমা ভাবি।